তো বন্ধুরা দেখুন, এই যে গাছটা একদম সবুজ চকচকে দেখাচ্ছে। এই সবুজ চকচকে দেখানোর এর ক্যালমা কী আছে এবং কোন মেডিসিন আমি প্রয়োগ করেছি, কি কি মিশ্র সার দিয়েছি, সেটাই আজকের ভিডিও আমি দেখাবো। তো বন্ধুরা, যেটা হচ্ছে আমি ভিডিওতে আপনাদের দেখাবো যে আমার ভাই অর্থাৎ ছোট ভাই ফার্টিলাইজার সারের দোকান দিয়েছে। সেই সারের দোকানে কি কি মেডিসিন আছে, সেই মেডিসিন আমার এই বাগানে আমি যেটা দিয়ে পরীক্ষিত করেছি। দেখুন, এই যে মালটা গাছটা আছে, পাতাগুলো দেখুন একদম পিচ্ছিল, একদম সবুজ, ঠিক আছে, একদম সবুজ। এটাতে আমি কি দিয়েছিলাম যে এরকম সবুজ হয়েছে পাতাটাতে আমি কি দিয়েছি এবং গাছটার পাতাগুলো এত সবুজ হলে কেন? এটাতে আমি এমিস্টার টপ দিয়েছিলাম, সাথে হালকা পরিমাণে কীটনাশক, অর্থাৎ এক ট্যাঙ্কি 15 লিটার জলে আমি এমিস্টার টপ দিয়েছিলাম 10 থেকে 15 ml, ঠিক আছে। তার সঙ্গে 5 ml দিয়েছিলাম একতারা বা এক্কা, ঠিক আছে। আপনার একতারা পালে যদি পান একতারা দেবেন, নতুবা এক্কা পেলে এক্কা দেবেন, ঠিক আছে। আর আমার এটাতে আমি এমিস্টার টপ দিয়েছিলাম, ঠিক আছে। তো দেখুন পাতা কত সুন্দর হয়েছে এবং মসৃণ হয়েছে, গাছে মাইটের আক্রান্ত কমেছে। তো সেই বিষয়ে আজকের ভিডিও আমি আপনাদেরকে দোকানে দেখাবো এবং দোকানে কি কি মেডিসিন আছে, হ্যাঁ, সম্পূর্ণ বিস্তারিত আজকের আলোচনা হবে। ততক্ষণে আপনারা দেখবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব। তো বন্ধুরা, এই তো আমি চলে আসলাম সেই দোকানে। দোকানে আপাতত এখানে ভাই বসে আছে, আমার ছোট ভাই, এবং এই পাশে এখানে সব মেডিসিন রাখা আছে। এখান থেকেই আমার গাছে পরীক্ষিতভাবে কোন কোন মেডিসিন দিলে কি কি কাজ হবে, এবার কোনটা কতটুকু পরিমাণে দিতে হবে, ঠিক এখান থেকেই নিয়ে আমি বাগানে যেসব গাছে অ্যাপ্লাই করতে হয় সেসব গাছে অ্যাপ্লাই করি। আর এই হচ্ছে আমাদের দোকানের নাম। দোকানের নামটা দেওয়া হয়েছে আমার মায়ের নামে, ঠিক আছে। লাইসেন্সটা হয়েছে মায়ের নামে। আর আপাতত ছোটো ভাই বসে, মাঝে মধ্যে আমিও বসি, তা আমি খুব কম বসি। তো এখান থেকেই আমি কোন কোন মেডিসিনগুলো আমি দেখি এবং সেটাতে কতটুকু পরিমাণে দিতে হবে, খুব ভালো কাজ কোনটার, হ্যাঁ, বিভিন্ন চাষ সম্বন্ধে এখান থেকে আমি নানান মেডিসিন বা সার, সেটা অর্গানিক হোক, এখানে যেমন আছে অর্গানিক সার, নিম অয়েল, নিম তেল, আমি নিম তেলও ইউজ করি। এখানে বায়ারের সলমন আছে, এটাও খুব ভালো একটা কীটনাশক। কনফিডর আছে বায়ারের, এটাও খুব ভালো। এবং মিরাকুলান, এই মিরাকুলান এটাও পিজিআর এবং পরাগ কাটিং হরমোন, কাটিং হরমোন পরাগ, কাটিং হরমোনও আছে এখানে। এখন যেসব বিভিন্ন ফুল মানে গাছের আমরা কাটিং করি, ডালিয়া, চন্দ্রমল্লিকা, যে কোনো হার্ডউড সফটউড যেটাই হোক না কেন। এখানে আছে যেমন booster 1, booster 1, booster 2, booster 3 এবং এই বুস্টার 4, ঠিক আছে। এই হচ্ছে, এগুলো হচ্ছে প্লান্ট গ্রোথ রেগুলেটর, মানে এটা এক ধরনের হরমোন, ঠিক আছে। এইসব হরমোন কি কি গাছে দেব, যেমন লাউ, কুমড়ো, শসা, ফল গাছ এবং পটল, বিভিন্ন গাছের জন্য বিভিন্ন রকম হরমোন প্রয়োগ করতে হয় এবং একদম পরিমাণ মতো, পরিমাণের থেকে বেশি পড়ে গেলেই সেটা সমস্যা হবে। তো এইসব কিভাবে দেবেন সেটাই আমি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই যে গাছের পাতাটা সবুজ চকচকে দেখাচ্ছে। আমি এটাতে 1 চামচ হিউমিক অ্যাসিড, 1 চামচ জিঙ্ক, 1 চামচ বরন সঙ্গে মিশিয়ে গাছের গোড়াতে, অর্থাৎ এটা যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটি একটা ড্রামও বসানো আছে ড্রামে, সেই ড্রামের গাছের গোড়া থেকে 4-5 ইঞ্চি দূরে দিয়ে মাটি খুঁড়ে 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 আমি মিশিয়ে দিয়েছি। দিয়ে ঠিক একদিন বাদে আমি জল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে মোটামুটি আপনারা 10 থেকে 15 দিনের মধ্যেই গাছের রেজাল্ট পেয়ে যাবেন, একদম চকচকে সবুজ, ঠিক আছে। আর দেখবেন এই সব গাছে সাধারণত পোকা ধরে, হ্যাঁ। দেখুন এই যে আমার একটা কমলালেবু গাছ আছে, এই গাছটা একটু ছায়ায় আছে এবং এই গাছটাতে কিছু মাইটের আক্রান্ত হয়েছে। তো এটাতেও আমি দিয়েছি। একই সঙ্গে আমি যে আমার গাছে চাপান দিয়েছিলাম হিউমিক অ্যাসিড, বিভিন্ন ধরনের চাপান, ঠিক এই গাছটাতেও আমি দিয়েছি। তো দেখুন কমলালেবুর সাইজগুলো, জানি না কীরকম টেস্ট হয়। তো বন্ধুরা দেখুন দোকানে, এটা হচ্ছে আমাদের দোকান, ভাই বসে আছে, মাঝে মধ্যে আমিও বসি, কিন্তু আমি সময় খুব কম পাই, ঠিক আছে। তো যখন সময় পাই, ফাঁকা সময় থাকে, তখন বসে আমি বিভিন্ন রকমের মেডিসিন নিয়ে আমি কালচার করি এখানে, যে চিন্তা ভাবনা করি যে কোন মেডিসিন দিয়ে কোন গাছের কোন কোন কাজে লাগবে এবং তার পরিমাণটা কিভাবে দিতে হবে। আর দেখুন এখানে কিছু মূলো বীজ আছে, ধনে বীজ আছে, ধনে বীজ, হ্যাঁ, তারপরে গ্রিন সবুজ মটর, ঠিক আছে, বিভিন্ন রকমের এখানে বীজ কীটনাশক আছে। এবং আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা অবশ্যই অর্ডার দিতে পারেন, অনলাইনে ডেলিভারি হয়। এখানে দেখুন ইনফিনিটিক্স, এমিস্টার টপ, হ্যাঁ, এই এমিস্টার টপ, তা Booster 1, booster 2, booster 2, booster 3, হ্যাঁ, বিভিন্ন রকমের মেডিসিন এখানে পাওয়া যাচ্ছে। এবং এই সব মেডিসিনই আমি গাছে কখন কোন অ্যাপ্লাই করতে হবে, যেমন এই যে বুস্টার 4, এই পটল গাছের জন্য এবং কাঁকরোল গাছের জন্য দুর্ধর্ষ কাজ হয়। হ্যাঁ, খুব ভালো একটা মেডিসিন। এখানে কাইট আছে, প্রোফেক্স আছে, ঠিক আছে। বায়ার কোম্পানির বেশ নামি দামি কোম্পানির এখানে মেডিসিনও আমরা সাপ্লাই দিচ্ছি বিভিন্ন গাছপ্রেমী বন্ধুদের জন্য। এটা তো একটা অর্গানিক নিম তেল, এটাও অর্গানিকভাবে নিম তেল গাছে আমরা অ্যাপ্লাই করছি। এই যে একটা সোলমন আছে বায়ার কোম্পানির, খুব দুর্ধর্ষ কাজ করে গাছের পাতার জন্য এবং মাইটের জন্য বিভিন্ন কাজ করে এই সোলমনের। হ্যাঁ, কনফিডর আছে, দেখতেই পাচ্ছেন কনফিডর। হ্যাঁ, তো আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে অর্ডার দিতে পারেন, অনলাইন ডেলিভারি হবে। এই হচ্ছে হিউমিক অ্যাসিড, ঠিক আছে। বিভিন্ন রকমের মেডিসিন এখানে আছে। রোদ যেন না থাকে, সকালে দিলে 3-4 ঘন্টা মোটামুটি গাছের একদম পাতায় পাতায় চলে যাবে হরমোনটা, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর দীর্ঘায়িত করছি না ভিডিও, এখানেই সমাপ্ত করছি।